রাজনীতির জন্যই বাবা হতে পারবেন না বিএনপির নেতা রুহুল কবির রিজভী। রাজনীতির অস্থিরতা, আন্দোলনের দিনরাত আর দলীয় দায়িত্বের চাপে ব্যক্তি জীবন একেবারেই পিছিয়ে গেছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দীর্ঘ রাজনৈতিক জীবন, অসংখ্যবার কারাবরণ আর নিরবিচ্ছিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে কেটেছে তার সময়। নিজেই বলেছেন, রাজনীতি আমার জীবনের প্রেম, কিন্তু এর জন্যই হয়তো আমি স্বাভাবিক পারিবারিক জীবনের স্বাদ পাইনি। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলেছে, বাংলাদেশের রাজনীতিতে রুহুল কবির রিজভী এক অনন্য উদাহরণ, যিনি দল ও আদর্শের জন্য ব্যক্তি জীবনের স্বপ্ন বিসর্জন দিয়েছেন। বহু সময় গ্রেফতার, জেল, আদালত আর রাস্তায় কর্মসূচির মধ্যেই কেটেছে তার জীবন। একসময় ঘনিষ্ঠ মহলে তিনি জানান, বাবা হওয়ার মতো ব্যক্তিগত সময় বা স্থিতি আমার কখনই হয়নি। রাজনীতি আমার পুরো জীবনটাই নিয়ে নিয়েছে। দলের নেতাকর্মীরা মনে করেন, তার ত্যাগ ও নিবেদন বিএনপির সাংগঠনিক শক্তির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। একজন রাজনীতিকের জীবনে ব্যক্তিগত ত্যাগ কতটা গভীর হতে পারে, রুহুল কবির রিজভীর জীবন যেন তারই এক বাস্তব উদাহরণ। বিশ্লেষকরা বলেন, বাংলাদেশের রাজনীতিতে এমন নেতাদের অবদান শুধু দলীয় নয়, বরং রাজনৈতিক সংস্কৃতির ইতিহাসে এক অনন্য অধ্যায় হয়ে থাকবে।